এরপরে প্রশ্ন হলো, তাশাহুদ শেষ হওয়ার আগে ইমাম দাঁড়িয়ে গেলে করণীয় কি? উত্তর হলো, আপনি শেষ বৈঠকের তাশাহুদ শেষ করার আগে, সরি, দ্বিতীয় বৈঠকে আপনি তাশাহুদ শেষ করার আগে ইমাম সাহেব দাঁড়িয়ে গেলেন, এরকম যদি হয় তাহলে আপনি তাশাহুদে নিশ্চয়ই বেশ খানিকটা পড়ে ফেলেছেন, বাকি যেটুকু আছে সেটুকু দ্রুত পড়ে তারপর আপনি দাঁড়িয়ে যাবেন, ইমামের সাথে জয়েন করবেন। এরপরে প্রশ্ন হলো, নির্বাচনের পূর্ব মুহূর্তে প্রার্থীরা ভোটারদের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন, এমনকি কেউ কেউ নির্দিষ্ট প্রতীকে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে বলেও লোভ দেখাচ্ছেন। আমি শীর্ষ দুইটি দলের তৃণমূলের নেতাকর্মীদের এমন কথা বলতে শুনেছি। ভোটের জন্য এই ধরনের কথা বলা উচিত কিনা, শরীয়ত কি বলে? প্রথম কথা হলো যে জান্নাত বা জাহান্নামের প্রতিশ্রুতি দেওয়ার জন্য কোরআন হাদিসের ভাষ্য প্রয়োজন। এটা একমাত্র আল্লাহ তাআলা দিতে পারেন, আল্লাহর তরফ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহীর মাধ্যমে তিনি আমাদেরকে জানাতে পারেন যে কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, কোন কাজ করলে জান্নাতে যাবে, কোন কাজ করলে জাহান্নামে যাবে, এই বিষয়ে কোরআন হাদিস আমাদেরকে ধারণা দিতে পারে শুধুমাত্র। অতএব কেউ বিশেষ কোনো প্রতীকে বা বিশেষ কোনো প্রার্থীকে ভোট দিলেই জান্নাতে যাওয়া যাবে এই কথা বলার অধিকার, রাইট কারোরই আসলে নেই। অতএব এরকম বিষয়ে প্রতিশ্রুতি দেওয়া বা এই ধরনের কথা বলা একেবারে গর্হিত কাজ। এটা ইসলামিক দলগুলোর মধ্যে যেমন আছে, যারা ইসলামিক রাজনীতি দলের রাজনীতি করে না, অন্য সেকুলার দলগুলো রাজনীতি করেন, এরকম অনেকে অনেক প্রতিশ্রুতি দেন যেগুলো অবাস্তব। অতএব দায়িত্বশীল মানুষরা যদি এরকম ভুলভাল বা আপনার শরিয়া অনুমোদিত নয় এরকম বিষয়ের প্রতিশ্রুতি দেন, তাহলে সেটা অবশ্যই জঘন্য এবং এটা ব্যক্তিগত প্রতিশ্রুতির চাইতে এটার দায় অনেক বেশি। এর জন্য এ ধরনের প্রতিশ্রুতি দেওয়া একেবারেই প্রতারণা এবং অনুচিত কাজ। দায়িত্বশীলতার পরিচয় আমাদেরকে দিতে হবে। একজন মুসলমান হিসাবে আমি কি বলতে পারি, কি বলতে পারি না সে সম্পর্কে ধারণা আমাদের সম্যক থাকতে হবে, সেটা যে হন না কেন, এজ এ মুসলিম সবার জন্য এটি প্রয়োজনীয়। ইব্রাহিম আলী আপনি লিখেছেন, জামাতে নামাজের সময় ইমাম ভুলের কারণে সৌসিজদা দেন, যে মাসবুক উক্ত ভুলের সময় ইমামের সঙ্গে নামাজে ছিল না, পরবর্তীতে যুক্ত হয়েছে, সেও কি সেজদা সাহু দেবে নাকি ছুটে যাওয়া রাকাত পড়ার জন্য দাঁড়িয়ে যাবে? উত্তর হলো, ইমাম যদি সেজদা সাহু দিতে হয় তাহলে মুক্তাদি হিসাবে আপনাকেও সেজদা সাহু দিতে হবে। ইমাম যে ভুলের কারণে সেজদা সাহু দিচ্ছেন ওই রাকাতে আপনি ছিলেন না বা ছিলেন, তাতে কিছু আসে যায় না। এই জন্যই কারোর যদি এক বা দুই রাকাত নামাজ ছুটে যায় আর এদিকে ইমাম সালাম ফেরানোর পর তিনি দাঁড়াতে চান, তাহলে তাকে অপেক্ষা করতে হবে ইমামের দুই দিকে সালাম ফিরিয়ে শেষ করা পর্যন্ত। অনেক সময় দেখা যায় ইমাম ডান দিকে সালাম ফিরিয়েছেন, তারপর আমরা অনেকে দাঁড়িয়ে যাই। এই কাজটা উচিত না, কারণ হতে পারে ইমাম ডান দিকে সালাম ফেরানোর পর কোনো সিজদা সাহু দিবেন, তখন আপনি সিজদা সাহু মিস করবেন এবং দাঁড়িয়ে যাবেন। ইমাম যতক্ষণ পর্যন্ত দুদিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ না করছেন ততক্ষণ পর্যন্ত আপনি ইমামের আনুগত্য করতে হবে। বিধায় সিজদা সাহুটাও ইমামের আনুগত্যের অংশ হিসাবে আপনাকে করতে হবে। এরপরে প্রশ্ন হলো, আমি অবিবাহিত, শয়তানের ওয়াসওয়াসায় জেনায় লিপ্ত হয়েছি, এখন কি নিজের উপর নিজে একা একা হদ কায়েম করতে পারি? উত্তর হলো যে অবিবাহিত মানুষ শয়তানের ওয়াসওয়াসায় জেনা বা কোনো গুনাহে লিপ্ত হয়েছেন, এটার জন্য আপনি আল্লাহর কাছে তওবা নাসুহা করবেন, এটা মানুষের কাছে বলে বেড়াবেন না। এটা হলো প্রথম কর্তব্য। কাউকে আপনি এটি প্রকাশ করবেন না, বরং এটি আপনার মাঝে রাখবেন এবং আল্লাহর কাছে আপনি এর জন্য ইস্তেগফার করবেন। তবে এই অপরাধের শাস্তি স্বরূপ যে হদ শরীয়ত নির্ধারণ করেছে সেটি নিজেরটা নিজে কার্যকর করতে পারেন না, বরং এটি কার্যকর করবার জন্য শরিয়া আদালত থাকবে এবং শরিয়া যেভাবে আমাদেরকে গাইডলাইন করেছে তার আলোকে দণ্ড বাস্তবায়ন হবে। ব্যক্তি নিজে অথবা সামাজিক উদ্যোগে যার মতো সে এরকম দণ্ড বাস্তবায়ন করতে পারে না, বরং দণ্ড বাস্তবায়ন করার জন্য অথরিটি প্রয়োজন এবং নির্দিষ্ট প্রক্রিয়া প্রয়োজন। তো এই জন্য আপনার সেই চিন্তা করার দরকার নেই, বরং আপনার যেটা করতে হবে তওবা নাসুহা এবং খাঁটি অন্তরে তওবা করতে হবে। আল্লাহর সঙ্গে আপনার বোঝাপড়াটা পরিষ্কার হতে হবে যে আপনি লজ্জিত অনুতপ্ত এবং নিজেকে ভর্ৎসনা করছেন এবং আর কখনো এ পাপের ধারে কাছেও যাবেন না। সেই জিনিসটি নিশ্চিত করা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দরকারি।
বাচ্চার কপালে টিপ দিলে ভালো দেখা যায় এই জন্য দিয়ে থাকি, এটা কি শিরক হবে? বাচ্চার কপালে টিপ দিলে যদি ভালো দেখা যায় এটার জন্য দিলে সেটা শিরক হবে না। কিন্তু আমাদের দেশে অনেকে বাচ্চার কপালে কালো টিপ দেয় এই জন্য যাতে বদনজর না লাগে, এটা যদি দেন তাহলে সেটা আপনার শিরকপূর্ণ হবে, শিরক আসগর হবে, মাখায় দেওয়া হয়, আছে না নাই? এগুলা করলে কি হবে? আপনার শিরক আসগর হবে। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।